মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে। আমরা ঢাকা থেকে আসছি আপনাদের জন্য। আপনারা মোটামুটি আসলে বন্যা কবলিত এরিয়া, সবারই কম বেশি সমস্যা আছে। একটা একটা করে আমরা যতটুকু পারছি আপনাদের জন্য আনার জন্য চেষ্টা করেছি। আপনারা বের হইতে পারতেছেন না, আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ডিসিপ্লিন ওয়েতে এটা রিসিভ করতে হবে। হ্যাঁ, আপনারা সবাই একটু রুমে রুমে চলে যান, কারণ আমি চাই সবার হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? আচ্ছা, এখানে আপনাদের জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি। আমরা ঢাকা থেকে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমাদের ছাত্র। দোয়া করবেন আমাদের জন্য। Thank you. আমাদের এখানকার যারা আছে ওরা কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আর আমাদের এখানকার একজন স্থানীয় ভাই, ভাইয়ের নাম যেন কি ছিল? পারভেজ ভাই। পারভেজ ভাই কিন্তু আমাদের প্রচুর হেল্প করতেছে, সে আমাদেরকে অলরেডি রিসিভ করেছে। আর আমার ধারণা পারভেজ ভাই এখানে প্রায় একচল্লিশটা ফ্যামিলি আছে, সে এটা মনিটরিং করতেছে। আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষের জন্য কিছু করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বন্যা, এখানে পানি পানি আর পানি। তো এখানে এটা এটা একটা আশ্রয় কেন্দ্র। তো আমাদের এই ইংলিশ ফ্যান্টাসির পরিবার টিম, আমাদের শিক্ষার্থীরা চেষ্টা করেছে আপনাদের সহযোগিতা নিয়ে সবকিছু মিলে আমরা ইতিমধ্যে চলে আসছি। আমরা এদের যতটুকু সম্ভব তাদের হাতে পৌঁছে দিচ্ছি। এটা পেয়ে কি আপনার খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমরা জি দোয়া।
আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আর আপনি কি মানুষকে কিছু বলতে চান? বাংলাদেশের মানুষ যারা ভালো আছে এই মুহূর্তে, আসলে আপনারা যারা ক্ষতিগ্রস্ত কিংবা বন্যা কবলিত এলাকায় আছেন, তাদের কি কি করা উচিত এখন?
জি অনেক ইচ্ছে, আমরা অনেক অনেক ভালো আছি, জি এই জন্য আলহামদুলিল্লাহ আমরা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, রাইট,
জি, আর যারা আমাদের আমাদের থেকে আরো কষ্টে আছে তাদেরকে দেখা উচিত আরো।
ওকে। তার একটা কথা, can you imagine, সে বলতেছে আমরা যেই অবস্থায় আছি না কেন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আমাদের থেকে অনেক মানুষ আরো বেশি ক্ষতিগ্রস্ত আছে। আমি একটা রিকোয়েস্ট করব, যে যেইভাবে আছি না কেন সবাই আমরা একবার আলহামদুলিল্লাহ পড়বো।
এখানে আমরা আসছি যাদেরকে আমরা কিছুটা সহায়তা করতে চাচ্ছি এবং পারতেছি, এবং চেষ্টা করবো ইনশাল্লাহ এখানে আবার আসার। এবং যারা আমাদের আসলে ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ নোয়াখালী সহ বিভিন্ন জায়গার মানুষদের জন্য, বন্যার্ত মানুষদের জন্য এগিয়ে আসুন প্লিজ।
আমরা সবাই এগুলো পরিচালনা করতেছি। আপনাদের এখানে প্রায় আমরা অনেক দুর্দশা এবং দুর্গতা এলাকায় পনেরো শরীফপুর আমাদের এখানে প্রায় মাঞ্জা পরিমাণের মতো পানি উঠছে। এখন মোটামুটি একটু নিচে ইয়ে থেকে কমতে কমে আসতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে। আপনাদের কাছে সবার জন্য, আপনারা যারা আমাদের জন্য এইভাবে অক্লান্ত টাকা থেকে পরিশ্রম করে আসতেছেন, সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সকলকে এখন সুন্দরভাবে জীবনযাপন আমার সুস্থ রাখে, এটাই আমার কামনা। আলহামদুলিল্লাহ।
আরো অবশিষ্ট একশো প্যাকেটের মতো খাবার আছে, আমরা আকরাম ভাইয়ের কাছে দিয়ে যাব। আকরাম ভাই আমাদের থেকে ভালো বোঝে, সে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী, স্টুডেন্ট, সে বুঝে তাকে দেওয়ার দরকার। সে কিন্তু আমাদেরকে এখানে একদম মানে প্রত্যন্ত অঞ্চলে নিয়ে আসছে। পাশে আরেকটা ক্যাম্প আছে, আমরা এখানে রাত হয়ে যাবে, আমরা ফিরতে পারবো না, এই জন্য আমরা আকরাম ভাইয়ের কাছে দিয়ে যাব। আকরাম ভাইয়ের নৈতিক দায়িত্ববোধের জায়গা থেকে যে পাবে আশা করি তার হাতে পৌঁছে দিবেন। আপনারা একটু চেষ্টা করবেন, যে যেভাবে পারেন প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়ান। এখনই সময় মানুষের জন্য কিছু করার জন্য। Thank you.